Raj, I love you too.
বাগানে ছিনতাই হয়েছে।
বাবা, ভাত রান্না হয়ে গেছে, তুমি ঠিক টাইম মতো খেয়ে নিও।
ঠিক আছে, তাড়াতাড়ি এসে পড়িস। আমাদের নিশিগঞ্জের বাগানে ছিনতাই হয়েছে, তাহলে আজকেই ওখানটা যেতে হবে। যা তাড়াতাড়ি গাড়ি বের কর।
এখনো আসছে না, কখন যে কলেজে যাব। এখন আসার টাইম হয়েছে।
বাবার জন্য রান্না করলাম না, এর জন্য আসতে লেট হয়ে গেছে।
ও চল চল, এখন মেলা দেরি হয়ে গেছে, এখন তাড়াতাড়ি চল।
ম্যাডাম ম্যাডাম তোমার বই।
কিরে রাজ,
আহ, আমি প্রেমে পড়ে গেছি।
তুই কি বলছিস? আন্দাগুন্ডা তুই কার প্রেমে পড়ে গেছিস?
ওই যে আমার পরাণ পাখি যাচ্ছে, ওই মেয়েটার বাড়ি কোথায় খোঁজ খবর নেই।
রাজ, তুই তো প্রেমে পড়ে গিয়েছিস।
হ্যাঁ বন্ধু, আমি প্রেমে পড়ে গেছি।
কিরে, তুই তো পাগল হয়ে গেছিস প্রেমে।
প্রেমে দিওয়ানা হয়ে গেছি।
দেখেছি ছেলেটা কেমন আমার চোখের দিকে তাকিয়েছিল।
ছেলেটার প্রেমে পড়ে গেছিস নাকি?
না না, আর যদি শুনতে পারে না আমাকে একদম কেটে ফেলবে।
রাজ, আজকাল তুই চুপচাপ থাকিস, কথাই বলিস না, কি হয়েছে?
রাজ আজকাল প্রেমে পড়ে গিয়েছে।
রাজ রাজ মেয়েটার খবর নিয়ে এসেছি।
হ্যাঁ, তুই মেয়েটার খবর নিয়ে এসেছিস? মেয়েটার বাড়ি কোথায়?
আমাদের গ্রামের জমিদারের মেয়ে, পাশের কলেজেই পড়ে। কাল কলেজের সামনে যাবি, মেয়েটার সাথে দেখা হয়ে যাবে।
ওই আমি আসি রে, তুই রাস্তাঘাট দেখে শুনে চলে যা।
আজকে আমি আমার মনের কথা মেয়েটাকে বলবো।
ওই শোনো।
কেন?
তোমার সাথে আমার একটা কথা আছে।
না, আমি কোনো ছেলের সাথে কথা বলি না।
শুনলো না আমার মনের কথা।
আজকে খুব দেরি হয়ে গেল রে।
হুম, কালকে কি হয়েছিল জানিস?
কি?
সেদিন যে ছেলেটার সাথে ধাক্কা খেয়েছিলাম না আমি, তো ওই ছেলেটা আজকে আমাকে কিছু বলতে চেয়েছিল।
হুম। ও, মনে হয় ওই ছেলেটা তোকে ভালোবেসে ফেলেছে।
আমি ছেলেটাকে খুব মনে মনে ভালোবাসি জানিস, তবু বাবার জন্য কিছু বলতে পারি না।
কি হয়েছে, ছেলেটা কি বলতে চায় শোন না।
হুম, চল চল এবার কলেজে চল।
তোদেরকে দিয়ে কোনো একটা কাজ করাতে পারি না। আমাদের নিশিগঞ্জের বাগানে আগে ছিনতাই হয়েছিল। চা নিয়ে এসেছিস? বলছি তোর দিদি কোথায় রে?
দিদি তো কলেজে গিয়েছে।
তোর দিদি আজকে এত দেরি করছে কেন, এখনো আসছে না? ঠিক আছে, যা যা। শোন, আজকেই রেডি কর, নিশিগঞ্জের বাগানে আজকেই যেতে হবে।
কি রে, রাজ তো আজকে আসছে না?
ওই যে রাজ আসছে, মন টন খারাপ করে।
কিরে, তোর মন টন খারাপ কেন?
মেয়েটাকে প্রপোজ করতে গেলাম, মেয়েটা আমাকে পাত্তাই দিল না।
তুই চিন্তা করিস না বন্ধু, আমরা তো আছি।
আর আমার মন টন ভালো নাই, আমি যাই।
রাজকে দেখলে খুব খারাপ লাগে রে, রাজ প্রেমে পড়ে গেছে।
কেন?
তোমার সাথে আমার একটা কথা আছে।
না, আমি কোনো ছেলের সাথে কথা বলি না।
আজকে বলবোই আমি আমার মনের কথা।
ওই বান্ধবী, ওই ছেলেটার সাথে কি তোর দেখা হয়েছিল?
না না।
ওই ছেলেটা যে তোকে প্রপোজ করেছিল, তুই কি অ্যাকসেপ্ট করবি?
না রে, একসেপ্ট করতে পারবো না। যদি ওর সে প্রপোজ করাতে আমি একসেপ্ট করেছি, বাবা জানতে পারলে না আমাকে মেরে ফেলবে। এই পিয়া, আমার না অনেক দেরি হয়ে গেল, আমি বাড়ি যাচ্ছি, কালকে চলে আসিস কলেজে।
আর আমি বলছি বল না, তুই কালকে টাইম মতন চলে এসে, দেরি করলে তো খবর আছে। ঠিক আছে, বাই।
ওই তো মেয়েটা আসছে। I love you. আমি তোমাকে ভালোবাসি। বাঁচবো না আমি।
না না, এ হতে পারে না। হ্যাঁ, আমি তোমাকে ভালোবাসি।
আমি তোমাকে মন থেকে ভালোবেসেছিলাম।
না না, এ হতে পারে না।
বর্ণালী, তুমি যদি ভালো না বাসো আমাকে, তাহলে আমি বিষ খেয়ে মারা যাবো।
Raj, I love you too.